ধন্যবাদ। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করায় বাংলা জননেত্রী মমতা ব্যানার্জিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য বাজেটে বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা। আর তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে ঘাটাল শহরে মিছিল করল তৃণমূল। কয়েকশো কর্মীকে সাথে নিয়ে মিছিলে হাঁটেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাই, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি, বিকাশ কর সহ ঘাটাল তৃণমূলের একাধিক নেতৃত্ব। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা এবং আগামী 2 বছরের মধ্যে কাজ শেষ হওয়ার আশাবাদী হওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানিয়ে জেলা তৃণমূলের সভাপতি আশিস হুদাই বলেন,
মানে স্বাগত জানাচ্ছি ঘাটালের মানুষ, ঘাটালের মানুষ হিসেবে প্রথম, তারপর রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে। আজকে ঘাটালের একটা ঐতিহাসিক দিন সূচিত হচ্ছে। আমরা একসময় আমাদের দিদি বলেছিলেন যে ঘাটালের মাস্টার প্ল্যান রূপায়িত হবেই। আজকে তার কথা আর কাজের মধ্যে যে মিল, এটা ঘাটালের মানুষ অক্ষরে অক্ষরে দেখছে। স্বভাবতই আজকের এই আনন্দের দিন। আজকে আমরা এরপরেই আমরা নিজেরা সবাই আমাদের পথচারীদের মধ্যে মিষ্টি বিতরণ হবে, কারণ আমরা আজকে এত খুশি, এটা আজকে আমাদের মানে বলতে কোনো রকম দ্বিধা নেই যে এত বড় কাজ এর আগে ঘাটালের মানুষ দেখেনি। আমাদের জন্মের সঙ্গে সঙ্গে কপালে যে জল যন্ত্রণার তিলক থাকতো, আজ কিন্তু সেটা মুছতে শুরু করবে। তাই আমরা আজকে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের স্লোগান যে দেখ দেখ ক্ষমতা হাওয়াই চটির, দিদি ঘাটালের মাস্টার প্ল্যানে দিয়েছে 500 কোটি। দেখ ক্ষমতা হাওয়াই চটির, বাংলার দেখ ক্ষমতা হাওয়াই চটির, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ 500 কোটি। এটা আজকে ঘাটালের মানুষ তারা শুনছেন। আবার বলি, দেখ ক্ষমতা হাওয়াই চটির, ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ 500 কোটি। এটা আজকে আমরা সারা বাংলার মানুষের কাছে আমাদের এই আনন্দের বার্তাটা আমরা চিৎকার করে বলছি যে আমাদের জন্ম জন্মান্তরের আমাদের যে জল যন্ত্রণা, সেখান থেকে আমরা মুক্তি পেতে চলেছি। তাই আজকে ঘাটালের ঘরে ঘরে উল্লাস, আজকে ঘাটালের শহর একবারে উন্মাদ হয়ে উঠেছে আনন্দে।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ হলেও বাস্তবে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরির ক্ষেত্রে এই অর্থ কিছুই নয় বলেই জানাচ্ছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি বলেন, 500 কোটি টাকায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কোনোদিনই সম্ভব নয়। এই কাজ করতে হলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে একত্রিত হতে হবে। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের চোর নেতাদের ধরে রাখার জন্য এই অর্থ ঘোষণা করেছেন বলে তিনি কটাক্ষ করেন।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরাও চাই। কারণ ভালো করে আমরা আগেও বলেছি, এখনও বলছি, ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে কেন্দ্র রাজ্য সহযোগিতা ছাড়াই কোনোদিনও সম্ভব নয়। আর রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র মিথ্যে কথা বলার জন্য, হাওয়া তোলার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য বলছে যে 500 কোটি টাকায় মাস্টার প্ল্যান করব। আদৌ 500 কোটি টাকায় মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। মাস্টার প্ল্যানের নাম করে চুরি করার প্ল্যান করেছে। যেমন মাছ জল ছাড়া বাঁচে না, তৃণমূল সেমন চুরি ছাড়া বাঁচে না। তো সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তার চোরেদের নেতাদেরকে ধরে রাখার জন্য, তার চোরেদের, তার চুরির মানে তৃণমূলের অপর নাম যে চোর, সেই চোরেদের নেতা বলি আর দলকে বলি, ধরে রাখার জন্য চুরি করার রাস্তা তৈরি করে দিতে হবে। সেই মাস্টার প্ল্যানের নাম করে একটা চুরি করার প্ল্যান করেছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বালি আর মাটি বিক্রি করে চোরের নেতাদেরকে ধরে রাখবে, চোরেদের দলটাকে ধরে রাখবে, এছাড়া অন্য কিছু নয়। আমরা আবারও বলছি, ঘাটাল মাস্টার প্ল্যানের পক্ষে কেন্দ্র রাজ্য সহযোগিতা ছাড়া মাস্টার প্ল্যান সম্ভব নয়। আর এই 500 কোটি টাকা মোটেই সম্ভব নয়। সেই জন্য আবারও বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী হাত জোর করে বলুক যে আমি মিথ্যে বলেছিলাম যে কেন্দ্রের সহযোগিতা ছাড়া মাস্টার প্ল্যান করব, আমি করতে পারবো না, কেন্দ্র সরকারের সহযোগিতা চাইছি। আমরা বিরোধী দলনেতাকে অনুরোধ করব অবিলম্বে তিনি যেন তার প্যাডে লিখিত আকারে প্রধানমন্ত্রীকে পাঠায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভুল স্বীকার করেছে, মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকারের প্রয়োজন আছে।
ঘাটাল মাস্টার প্ল্যানের অর্থ নিয়ে বিজেপি বিধায়ক কটাক্ষ করলেও রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হতেই ঘাটাল মাস্টার প্ল্যান নির্মাণের বিষয়ে আশার আলো দেখছেন ঘাটালের মানুষজন।
বরাদ্দ হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, কতটা খুশি আপনারা?
আমরা বললাম তো যে আমরা খুশি যে মাস্টার প্ল্যান হলে ভালোই হবে, যেহেতু আমরা বানভাসী লোক, আমরা বন্যায় বেশ কষ্ট পাই, তাই মাস্টার প্ল্যান হলে আমাদের পক্ষে ভালোই হবে। কিন্তু না হওয়া পর্যন্ত বুঝতে পারছি না তো কতটা ভালো হবে।
এই তো আড়গোড়া চাতাল এলাকা প্রতি বছর তো বন্যার সময় জল
হ্যাঁ, প্রতি বছরই বন্যা হয়, ডুবে যায়।
কতদিন ধরে জল যন্ত্রণায় ভোগেন?
হ্যাঁ, অনেক দিন ধরেই জল যন্ত্রণা।
কতদিন ধরে জল যন্ত্রণায়?
এবার মানে বন্যা এসে চলে গেলে সঙ্গে সঙ্গে হয়ে গেল, কমে যায়। আর যদি বন্যা এসে রয়ে যায় হয়তো ধরুন 3 মাস, 4 মাস, 2 মাস, প্রায় সময় হয় 15 দিন 20 দিন আমাদেরকে জলে ভুগতে হয়।
এখন কি তাহলে আশাবাদী মানে হবে?
হ্যাঁ, টাকা যখন বরাদ্দ হয়েছে নিশ্চয়ই হবে, আশাবাদী, আশা তো করবোই, আশাই তো মানুষ বেঁচে আছে।
মানে কিছুটা হলেও জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে।
হ্যাঁ, কিছুটা হলেও নিশ্চয়ই জল যন্ত্রণা মুক্ত হবে।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।